পাউডারটা তিন হাজার টাকা কেজি বিক্রি করি, পঁয়ত্রিশশো এরকম।
আচ্ছা, একবারে ফ্রেশ অর্গানিক কফি। সকালবেলা ঘুম ভাঙার পর এক কাপ কফি ছাড়া যাদের চলেই না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। গাছের মধ্যে থোকায় থোকায় ধরে আছে কফি। উঁচু এবং পাহাড়ি জমিতে কফি বেশ ভালো হয়। এই প্রথম সমতল ভূমিতে নরসিংদী জেলার বেলাবো উপজেলার নীলুখিয়া গ্রামের তরুণ উদ্যোক্তা সালাউদ্দিন মোল্লার বাণিজ্যিক এই কফি বাগানে আমরা চলে আসছি, যেটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বেলাবো নরসিংদী কর্তৃক একটি প্রদর্শনী দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে কফি বাগানটা, এটা কিভাবে একটু শুরু করছিলেন আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আমি মূলত এটা আম বাগান করার চিন্তা ভাবনা করছিলাম।
আচ্ছা
তখন এই চিন্তা ভাবনা আমের চারা অর্ডার দেওয়ার ভিতর দিয়ে কৃষি অফিস থেকে আমি সংবাদ পাইলাম যে কাজু বাদাম এবং কফি প্রদর্শনী আসছে। যেহেতু কৃষি অফিস এটারে উদ্যোগ নিয়েছে তারা দেশের চাহিদা পূরণ করার জন্য, এই জন্য আমিও চিন্তা ভাবনা করলাম যে এটা যেহেতু বাহির থেকে আসে তাহলে আমি চাষাবাদ করে দেখি এটা কীরকমভাবে উৎপাদন হয়, কফিটা কোথায় থেকে আসে।
আচ্ছা,
শুধু তো আমরা পানি করছি আগে, কেউ তো আর দেখি নাই যে গাছের মধ্যে যে কফি ধরে।
দেখি নাই। আচ্ছা
এখন দেখলাম আমি চাষ করার পরে অনেক মানুষ কইতাছে কি লাগাইছে না লাগাইছে। তখন ফল আসলো, ফল আসার পরে মানুষ যখন টিভি চ্যানেলে সাক্ষাৎকার পাইলো তখন তো মানুষ অবাক হয়ে লইছে যে এরকম জায়গার মধ্যে এরকম একটা দামি ফসল করা হয়েছে।
আচ্ছা, আপনি এটা চাষ করে কি লাভবান?
আমি চাষ করে লাভবান।
এই কফিটা বেছে নেওয়ার কারণটা কি?
কফিটা হইলো এটা সম্পূর্ণ বাহিরের উপর নির্ভরশীল করতে হয় আমাদের।
আচ্ছা,
এখন ওই সময় যেহেতু কৃষি অফিস এটারে উদ্যোগ নিয়েছে তারা দেশের চাহিদা পূরণ করার জন্য, এই জন্য আমিও চিন্তা ভাবনা করলাম যে এটা যেহেতু বাহির থেকে আসে তাহলে আমি চাষাবাদ করে দেখি এটা কীরকমভাবে উৎপাদন হয়।
এইখানে কতটি গাছ আছে?
এখানে আমরা একশো পঁয়ত্রিশটি গাছ দিছিল।
আচ্ছা, তো এই যে এই গাছগুলো কি যত্ন নেন আপনি?
এই গাছগুলোর যত্ন যত্ন হইলো এই যে অতিরিক্ত ডালপালাগুলা কিছু কাইটা রাখা লাগে, আর এমনি বেশি একটা যত্ন করা লাগে না আর কি, শুধু ডালপালাগুলো একটু ছাড়াই করে রাখলে তাহলে এটাই সুন্দর হয়। আর বছরে এক দুইবার কিছু খাবার দিলেই চলে। রোগ বেলায় শুধু ডাইব্যাক যে রোগটা আছে, যেমন এই যে এই ডালটা আছে, এই যে এটাই এটার মূল একটা রোগ, এটাই রোগ, না তেমন রোগ না।
দু একটা গাছে মনে হয় আছে না, মানে ডাইব্যাকটা এটাতে দেখা যায়, আর তেমন রোগ নাই। আর পোকা পোকা তেমন আক্রমণ করে?
না পোকার কোনো আক্রমণ নাই, একটা কোনো পাতার মধ্যে দেখেন যে পোকার কোনো খাবার নাই।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
মানে না এলাকাবাসী অনেক গর্ববোধ করে যে আমাদের নরসিংদী জেলার মধ্যে কফি চাষ হইতেছে।
আচ্ছা
অনেক টিভি চ্যানেল, আর টিভি, বি টিভি, সকল টিভি চ্যানেলে আমার বাগানে আসছে প্রতিবেদন করার জন্য।
আচ্ছা,
সব ইউটিউবের মধ্যে এখন দেখলে নরসিংদীর কফি বাগান সার্চ দিলে আমার কফি বাগান চলে আসবে, সকল টিভি চ্যানেলে আসবে।
বাগানটা আসে, হ্যাঁ আসে। এটা প্রসেসিংটা কিভাবে করেন?
এটা প্রসেসিংটা আমার কৃষি অফিস আমাকে অনেক রকম মেশিন দিয়েছে, মেশিন দিয়ে প্রসেসিং করি।
আচ্ছা,
প্রথম আমি হাতের মধ্যে হাত দিয়ে এটা প্রসেসিং করতাম।
কেমন লাভ হয় এটাতে?
এটা তেত্রিশ শতক জমি আছে, এই জায়গার মধ্যে তেত্রিশ শতকের চেয়ে এটা তো বেশি একটা পরিচর্যা নাই, এরপরে মোটামুটি লাখ টাকার মতন আসে। আর এটার ভিতরে আরো অনেক অন্যরকম সবজিও করা যায়, সাথী ফসল করা যায়।
ফসল, সাথী ফসল করতেছে।
এই যে আমি এই জায়গার মধ্যে আদা লাগাইছি, হলুদ লাগাইছি। গাছ যত খাটো রাখা যায় অতই ভালো।
আচ্ছা,
এই যে আমি এই গাছটা এখন মনে করেন যে এই যে নিচে থেকে এই ফলটা মিলছে, সামনের ফলনে এই ফলনটা পাড়ার পর আমি সংগ্রহের পর এই জায়গাতে আমি গাছটা কাইটা নতুন কষি থেকে নিয়ে, যে কেউ এটা চারা সংগ্রহ করতে চায় আমার নাম্বারে ফোন দিলে আমি চারা কাছে হইলে নিয়ে যাইতে হইব, আর দূর দূরান্ত হইলে কুরিয়ার সার্ভিসে আমি পাঠাইয়া দিই।
মানে নতুন কুশি থেকে নেবেন না? আচ্ছা আচ্ছা, কুরিয়ারে দিবেন। আচ্ছা,
যেমন আমার কাছ থেকে শ্রীমঙ্গল চারশো চারা নিছে, এই যে চারা, এর সাথে চারশো চারা দিছি এক মাস আগে।
বুঝতে পারছি। আপনার কাছে কি চারা অ্যাভেলেবেল আছে?
আছে চারা আছে, অ্যাভেলেবেল আছে, ছোট চারা আছে, বড় চারা আছে। একটা সম্ভাবনাময়, মানে যে জমির মধ্যে কোনো কিছু চাষ হয় নাই, অল্প কিছু গাছের ছায়া আছে, ওই সকল জমির জন্যই কফিটা চাষ করা ভালো। কৃষি অফিসের একটা প্রদর্শনী আর সকল পরামর্শ কৃষি অফিস থেকে।
বুঝতে পারছি,
তারপরও আমি বিভিন্ন জায়গাতে আমি নিজের স্বভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম কিভাবে কেমনে চাষ করে।
বুঝতে পারছি।
তখন বাহিরের কিছু ভিডিও দেখলাম কিভাবে চাষ করে তারা।
আচ্ছা, বেকার তরুণ যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বেকার তরুণ যারা আছে তারা যদি কোনো জায়গার মধ্যে জমি লিজ নিয়ে নিতে পারে, তখন এই জমি লিজ নিয়েও এগুলা করতে পারবো, কফি করতে পারবো। কফির সাথে মনে করেন যে উপরে আম অথবা আরো অন্য কোনো ফসল কফির উপরে ওইটা গেলেও এরকম করা যাবে, সাথী ফসল।
সাথী ফসল হিসেবে সে অন্য ফসল করতে পারবে।
যেমন এই যে শ্রীমঙ্গল আমার এখান থেকে চারশো চারা নিচে, ওরা হইলো নিচে দিয়ে হইলো কফি চাষ করবে, আর উপর দিয়ে হইলো আম গাছ লাগাই দিবে, আম যাইব উপরে, নিচে থাকবো কফি। বাজারজাতকরণটা আমি সম্পূর্ণ অনলাইনের উপরে এটা চলতেছে।
আচ্ছা,
বিভিন্ন কোম্পানিরা আমার কাছ থেকে যোগাযোগ করছে, কিন্তু কোম্পানিরা আমি না দিয়ে আমি খুচরা কাস্টমারদেরকে আমি দিতেছি, ওইটা হইলে আমার লাভটা একটু বেশি।
মানে ওইটা হইলে আপনার লাভটা বেশি হয় মনে হয় না? বুঝতে পারছি। বর্তমানে কত টাকা কেজি বিক্রি করতে পারেন?
বর্তমানে পাউডারটা আমি পাউডার করতে তো অনেক প্রসেসিং লাগে, অনেক পরিশ্রম, আবার ওজনও অনেক কমে।
জি জি জি।
পাউডারটা তিন হাজার টাকা কেজি বিক্রি করি, পঁয়ত্রিশশো এরকম।
আচ্ছা, আর বীজগুলো?
বীজগুলো আমি এমনি রোস্টিংটা বিক্রি করি হইলো পঁচিশশো টাকা কেজি, আর রোস্টিং ছাড়া এটা হইলো দুই হাজার টাকা কেজি।
আচ্ছা, একটা গাছ থেকে কি পরিমাণ ফল পাওয়া যায়?
একটা গাছ থেকে পাঁচ থেকে দশ কেজির মতন ফল পাওয়া যায়।
আমরা বাজারে যে কফিগুলো খাই সেটার স্বাদ আর এটার স্বাদ সম্পূর্ণ ভিন্ন।